আজকে আব্বাস ভাইয়ের মিছিলে সমবেতভাবে অংশগ্রহণ করেছি। হাজার হাজার লক্ষ লক্ষ জনতা একসাথে হয়েছে। আব্বাস ভাইকে যারা ভালোবাসে তারা আব্বাস ভাইয়ের পতাকা তলে আসছে। গণতন্ত্রের জোয়ার ধানের শীষে, বাংলাদেশের মানুষ ধানের শীষের পক্ষে আছে। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি লোক আজ ধানের শীষের পতাকা তলে আসছে। সবাই জানে ধানের শীষ মানে উন্নয়ন, এই ধানের শীষ মানে উন্নয়ন, ধানের শীষ মানে সমৃদ্ধি, ধানের শীষ মানে অর্থনৈতিক উন্নয়ন। যখন বাংলাদেশে ধানের শীষ আসছে, অর্থনৈতিক উন্নয়ন হয়েছে। খালেদা জিয়া ছিল, অর্থনৈতিক উন্নয়ন হয়েছে। জিয়াউর রহমান ছিল, বাংলাদেশে তখন গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা জানেন আজকে যে রেমিটেন্স, সেই রেমিটেন্সের ব্যবস্থা প্রথম আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছিলেন। এখন সবাই বিশ্বাস করে খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি তারেক রহমান আগামী দিনে যদি নেতৃত্ব দেয়, তবে বাংলাদেশের উন্নতি হবে। সবাই চায় বাংলাদেশের এই উন্নয়নের জন্য খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি তারেক রহমান আগামী দিন বিএনপি এবং বাংলাদেশের নেতৃত্ব দেবে। বাংলাদেশের উন্নয়ন, সমৃদ্ধি, অর্থনৈতিক উন্নতি, খাদ্য স্বয়ংসম্পূর্ণতা, মেয়েদের উন্নয়ন। আপনারা জানেন বাংলাদেশের প্রথম মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় প্রতিষ্ঠা করেছিলেন আমাদের খালেদা জিয়া, যিনি বারবার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। আমরা আশা করি আগামী দিনের নেতৃত্ব তারেক রহমানের কাছে আসবে, তিনি বাংলাদেশের নেতৃত্ব দিবেন। এদেশে সমৃদ্ধি, উন্নয়ন সব কিছু তারেক জিয়ার হাত ধরে আসবে, এই আশা প্রত্যাশা করি। এবং আমাদের এই ৮ আসনের যোগ্য নেতা, আমাদের বারবার নির্বাচিত নেতা, যিনি বারবার সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হয়েছেন, তিনি এই এলাকার মাটি ও মানুষের নেতা, তিনি আবার নির্বাচিত হবেন এবং আমরা তাকে বিজয়ের মালা দিয়ে সংসদে নেব ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি মোহাম্মদ মশিউর রহমান বাবলু, ১১ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। খালেদা জিয়া অমর হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, এলাকার অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভোট দিব কিসে?
ধানের শীষে।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
আব্বাস ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, খালেদা জিয়ার সালাম নেন, শহীদ জিয়ার সালাম নেন, সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো।
ধানের শীষে ভোট দেন। আব্বাস ভাইয়ের সালাম নেন। ধানের শীষে ভোট দেন। ধানের শীষে ভোট দেন। ধানের শীষে সিল মারো। ধানের শীষে সিল মারো।
ভোট দিব কিসে?
ধানের শীষে।
ভোট দিব।
কিসে?
ধানের শীষে।
12 তারিখ সারাদিন।
ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন।
12 তারিখ সারাদিন।
12 তারিখ সারাদিন।
ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে।